মারিয়ার কালকের ভিডিও, হ্যাঁ মারিয়ার কালকের ভিডিও এসছে, ভিডিওতে তোমরা দেখে নিয়েছো। ভিডিও করে রেখেছিল, তার মনের অবস্থা ভালো ছিল না, সে পালিয়ে গেছিলো, কিন্তু মানসিকতা ভালো ছিল না, কিন্তু সে ভিডিওগুলো করে রেখেছে। কবে ভিডিও, কত তারিখের ভিডিও সেটা বলতে পারবো না, কিন্তু ভিডিও সেটা বলবো না, কিন্তু সেই ভিডিওগুলো আমি করে রেখেছি, আমার সময় মতো সেগুলো ছাড়বো এবং সেগুলো আসছে। যে সে চলে যাওয়ার পরেই 3-4 দিন, মানে আজ দিয়ে 4-5 দিন হবে, চলে যাওয়ার পরেই কিন্তু ভিডিওগুলো আসছে। এবং সে বাজার ঘাটে গেছে, নববধূর পোশাক দেখেছো তোমরা? হিন্দু ছেলেকে বিয়ে করেছো, তোমার শ্বশুরবাড়ি থেকে তোমাকে মেনে নেয়নি, সেই জন্য তাদের তুমি চাইছো যে তোমার শ্বশুরবাড়ি তোমাকে মেনে নিক, কারণ তোমার বড় কিছু করে না। আপাতত দৃষ্টিতে যেটা মনে হচ্ছে অনুপমও বেকার, কারণ অনুপম তার বাবার দোকানেই থাকতো, বাবার ব্যবসাটাই দেখাশোনা করতো। তাহলে তোমাদের এখন আর্নিং হচ্ছে ইউটিউব, ওই জন্যই বারবার বলছো আমার কেউ নেই, কেউ নেই, লাইক কমেন্ট শেয়ার করো। সে মানে বড় সমান তাহলে তোমাকে সঙ্গ দিচ্ছে, খুব ভালো কথা, খুব ভালো কথা। কিন্তু আজকে কিছু কথা তোমাকে বলবো, কিছু কথা বলবো, নিশ্চয়ই ভালোর জন্য বলবো, ভালোর জন্য বলবো, ভালোভাবে নিলে ভালো, না ভাবে না নিলে না। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো। মারিয়া যদি দেখো ভিডিওটা, তোমার উপকারার্থে আজকে ভিডিওটা করলাম। আর তুমি বলছো না তোমার কেউ নেই, কেউ নেই, কেউ নেই, তোমার কেউ আছে কি না সেটা তোমাকে আমি প্রমাণ দিয়ে দেবো। চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। প্রথমেই বলি, মন্দিরাকে নিয়ে একটা ভিডিও করাতে বলেছিলাম যে মন্দিরার শ্বশুর শাশুড়ি যাচ্ছে না বুদ্ধ পূর্ণিমার জন্য, ক্যান্সেল। আমি ওইটুকু জায়গা আমার ভিডিও চলে, আমি শুনতে থাকি, কোনো কাজ করি, হয়তো বাইরে গেছি সেই সময় ওইটুকু জায়গা হয়তো স্কিপ করে গেছি, কারণ পরবর্তীতে আমাকে সবাই কমেন্ট করেছে এবং কালকের ভিডিওতে, মানে আমি তো ওই ভিডিওটা আসার আগে ভিডিও করেছি, কালকের ভিডিওতে দেখে নিয়েছি যে ও শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে ও গেছে, বাগডোগরা এয়ারপোর্টে দেখেছি। এবং ওই জায়গাটা আমি ভুল ভেবেছিলাম যে শ্বশুর শাশুড়ি যাচ্ছে না, ভীষণ রাগ হচ্ছে, টিকিট ক্যান্সেল করলাম। সেটা মন্দিরা ওইটুকু দেখেছি, মানে মাঝখানের ওইটুকু অংশ হয়তো কোনো মানে ভিডিওটা চলতে চলতে বাইরে গেছি। তো এত নেগেটিভ কমেন্ট করার কিছু নেই। দুজন একজন আমাকে দুজন একজন ভালোভাবে বলে গেছে যে ওর শ্বশুর শাশুড়ি গেছে, তারপরে তো ভিডিও দেখেছি শ্বশুর শাশুড়ি গেছে, তারপরে বুঝলাম যে না, উনি আগে চলে আসবে, একটা টিকিট হয়েছে, পরে ওরা আসবে। তো এটা একদম পরিষ্কার একটা কথা, তার জন্য যাই হোক এটা ক্লিয়ার করে দিলাম। আমি পরে আবার দেখেছি ভিডিওটা, আমি ওই জায়গাটাকে স্কিপ করেছিলাম, তাই ভেবেছিলাম যে শ্বশুর শাশুড়ি বোধহয় ওই টিকিটটা ক্যান্সেল করেছে। তো যাই হোক, খুব ভালোভাবে ঘুরে আসুক, অনেকটাই স্থিতিশীল হয়েছে আমাদের পরিস্থিতি। তো মারিয়া মারিয়ার কেউ নেই, কেউ নেই, ইউটিউবের ভরসা। ইউটিউবের সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো, সবাই করো, সবাই পাশে আছে তো, ভীষণভাবে তোমার পাশে আছে। ভেবেছো কোনো দিন 1 লাখের উপরে ভিউজ হবে? 1,80,000-70,000 ভিউজ হচ্ছে, অবশ্যই খুব ভালো, জীবনের পথে এগিয়ে যাও, অবশ্যই ভালো। আর এর কাণ্ডারি কিন্তু দিদিভাই ভুলে যেও না, এর কাণ্ডারি মন্দিরা, কারণ তুমি চ্যানেলটা একদম বন্ধ করে দিয়েছিলে, তারপরে মন্দিরা গিয়ে তোমার চ্যানেলটা আবার ওপেন করেছে, আবার শুরু করেছে তোমার নতুন পথ চলা, এবং আজকে তুমি সাকসেস একজন ইউটিউবার, আর সেটা মন্দিরার জন্য অস্বীকারের জায়গা নেই। এবং সেটা বেশি সাকসেস পেয়েছো কেন তুমিও জানো, টোটাল সোশ্যাল মিডিয়া জানে যে মন্দিরাকে সাপোর্ট করেই তোমার আজকে। প্রশ্নটা আমার এখানে না, বলবো তুমি একটা হিন্দু বাড়ির বউ হয়েছো, হিন্দু ছেলেকে বিয়ে করেছো, আমি কোনো ধর্ম নিয়ে কিছু বলছি না, একটা হিন্দু ছেলেকে বিয়ে করেছো এবং তুমি চাইছো তোমার পরিবার, তোমার বাপের বাড়ি তোমাকে যে মেনে নিয়েছে, তোমার মা যে সবটা জানে, এখানে কোনো ভুল নেই, আমাকে এখান থেকে সরাতে পারবে না, যে তোমার মা সবটা জানে এবং তোমার মার সঙ্গে তোমার যোগাযোগ আছে, তোমার মার সাথে তোমার যোগাযোগ আছে, এই জায়গার থেকে আমাকে সরাতে পারবে না। তো যাই হোক, কালকে তুমি দেখালে ম্যাট্রেস কেনা, তোমার কেনাকাটি দেখালে, খুব চেষ্টা করেছো, মানে আপ্রাণ চেষ্টা করেছো, ব্লার করে দিয়েছো, অনেক চেষ্টা করেছো যে কোনো মতেই যেন মার্কেটটা দেখানো যায় না দেখা যায়। এত লুকোচুরি কেন? তুমি কোথায় আছো? এত লুকোচুরি কেন? তুমি যারা ভিডিও দেখবে, আমি তো controvarsy ক্রিয়েটার, যারা ভালো করে ভিডিওটা দেখবে তারা বুঝে যাবে তুমি কোথায় আছো, ঠিক আছে? তুমি যখন বলনি আমিও তোমাকে বলবো না, কিন্তু তুমি কোথায় আছো তোমার ভিডিওটা খুঁটে খুঁটে দেখলে বোঝা যায় তুমি কোথায় আছো। কোনো কোনো জায়গায় তুমি যতই ব্লার করে দেওয়ার চেষ্টা করেছো, এত ভয় কিসের? তুমি একজন ব্লগার, তুমি কোথায় আছো? তোমার ভালোই তো, তোমার শ্বশুরবাড়ির লোক যদি সেখানে চলে যায় ভালোই তো। তোমার এই ভিডিওগুলো দেখছে না? নিশ্চয়ই দেখছে, দেখছে না? তারপরেও যাই হোক, তুমি কোথায় আছো মোটামুটি কালকে তোমার ভিডিও যদি খুঁটে দেখা যায় বোঝা যাবে। তুমি বলনি জন্য আমিও বলবো না, কিন্তু আমি জানি তুমি কোথায় আছো এবং তুমি খুব কাছাকাছি আছো। যাই হোক, তুমি দেখাওনি টোটাল বাজার ঘাট করলে, কিন্তু তোমার রিলসে কিন্তু তোমার এসি দেখা গেছে, তোমার বেগুনি রঙের ফ্যান দেখা গেছে। এসিটা কবে কিনলে? টিভি দেখা গেছে, মিলছে না না নাকি এগুলো পুরোপুরি? কারণ তুমি কালকে যে ভিডিওটা দিলে সেটা কবেকার? 2-4 দিনের আগের। মানে গরমে থাকতে পারছো না, ওই জন্য এসি কিনতে হয়েছে। অথচ বলছো কেনাকাটির সময় বলছো যে আমার তো পয়সা কড়ি বোঝোই তো, অনেক কিছু কিনতে হবে, জিরো থেকে শুরু করতে হবে, সেরকম পয়সা কড়ি তো নেই, টাকা পয়সারও ব্যাপার আছে। একদমই তাই, একদমই তাই। কিন্তু তোমার একটা রিলসে কিন্তু আমি তোমার ঘরে এসি দেখেছি। তুমি নিশ্চয়ই এখন অন্য কারোর বাড়িতে গিয়ে রিলস করনি। আর তোমার প্রত্যেকটা মুহূর্তে রিলস আসছে, ভীষণ ক্লোজ রিলস, কারণ নতুন বিয়ে করেছো, স্বামী স্ত্রী তো বলি শ্বশুরবাড়ি থেকে তো মেনে নেয়নি, শ্বশুরবাড়ি থেকে মেনে নেয়নি, তো এই রিলসগুলো নিশ্চয়ই শ্বশুরবাড়ির লোক দেখছে, দেখছেন। তো আমার মনে হয় রিলসগুলো খুব সুন্দর হচ্ছে, কিন্তু মানে একঘেয়ে হয়ে যাচ্ছে, একঘেয়ে হয়ে যাচ্ছে। সে তোমাদের ব্যাপার করবে। তো তোমার শ্বশুরবাড়ির লোক তোমাকে দেখছে নিশ্চয়ই, অবশ্যই দেখছে। ছেলে চলে গেছে, একমাত্র কাণ্ডারি ছেলে, সে চলে গেছে, একটা মেয়েকে বিয়ে করে সে আলাদা রয়েছে। তোমার ভিডিওগুলো যে তারা দেখছে না তা তো নয়। তবে একটা কথাই বলবো, তারা তো তাদের ছেলে চলে গেছে, ভিডিও যখন দেখছে পুত্রবধূকে পুত্রবধূর মতো করে দেখা, প্রেজেন্ট করা তোমার উচিত, কারণ তোমার ভিডিওগুলো দেখছে তো। তুমি কালকে যে ড্রেসটা পরে তুমি বাজারে গেছো, দেখলাম দেখালে যেটা, যে বাজারে গেছিলে, বাজারে গিয়ে কেনাকাটি করলে, মানে পালিয়ে যাওয়ার পরের দিন কিংবা সেই দিন রাতের ভিডিও। কোনো একটা বাড়ির মানুষ, শ্বশুর শাশুড়ি, তারা এইভাবে কোনো বউকে মেনে নিতে পারবে? তোমার যে লুকিং, তুমি শাঁখা সিঁদুর পরছো না, তার আমি একটা নিয়ম, মানে একটা কারণ বলে দিয়েছি যে এই জন্য হয়তো পরছো না, রেজিস্ট্রি ম্যারেজ করেছো ঠিক আছে, কিন্তু তুমি যে পোশাকটা পরে কাল না পরশু দিন, মানে যে কালকের যে ভিডিওটা দিয়েছো, সেইটা কোনো বাড়ির শ্বশুর শাশুড়ি, কোনো বাড়ির বাবা মা মেনে নেবে? মা মানে যখন এখন মেনে না, এখন অনেক মেয়েরাই পরে, অনেক মেয়েরাই এখন জিন্স টিন্স ছোটো জামা টামা শ্বশুরবাড়িতে পরে, কিন্তু তোমার ক্ষেত্রে কথা হচ্ছে তোমাকে তো এখনও মেনেই নেয়নি। তাহলে তোমার এমন কিছু করা উচিত। আর তোমার ভিডিওগুলো তোমার শ্বশুরবাড়ির লোক দেখছে, আর তুমি প্রাণপণ চাচ্ছ যে তোমার শ্বশুরবাড়ির লোক মেনে নিতে, মেনে যাতে নেয়, তাহলে এমন কোনো পোশাক পরো না যাতে তোমার শ্বশুরবাড়ির লোকরা, তাদের আত্মীয় স্বজন দেখতে অসুবিধা হয়। হ্যাঁ, তাই বলবো, নতুন একটা বউ, নতুন বিয়ে করেছো, হিন্দু ধর্মে বিয়ে করেছো, তার লুকিং কী হয় নিশ্চয়ই তুমি জানো। আর তুমি তোমার যত ভিডিও আমি দেখেছি, তুমি হিন্দুদের মধ্যে থেকে এসছো, মানে তোমার ওই আশেপাশে রাজু টাজু কৌশিক টৌশিকের বাড়ি, তুমি একদম হিন্দুদের, মানে তোমাদের ওই জায়গাটা হিন্দু মুসলিম বলে কোনো ভেদাভেদ নেই, আর আমি চাইও না কোনো ভেদাভেদ, কিন্তু ধর্ম যেহেতু আলাদা, রিচুয়াল বা নিয়ম তো আলাদা। তা তুমি নিশ্চয়ই দেখেছো হিন্দুদের একটা হিন্দু নতুন বিবাহিত বউয়ের লুক কী হওয়া উচিত, তারপরেও তোমাকে মানে মানাতে হবে, তোমাকে মন জয় করতে হবে, তাই তো? সেই জন্য তোমাকে সেইভাবে প্রেজেন্ট করতে হবে। দেখো, তোমার ভালোর জন্য বলছি এগুলো, যে তুমি এমন করে প্রেজেন্ট করো একটা সুন্দর লক্ষ্মীমন্ত বউ, যখন ভিডিও করবে তারপরে তুমি খুলে ম্যাক্সি পরে নাও। এই দেখো, এই ম্যাক্সিটা পরেছি, এই ম্যাক্সিটা পরে কিন্তু আমি সবসময় থাকি না, স্লিপলেস নাইটি পরি বাড়িতে, কিন্তু আমি যখন ভিডিওর সামনে আসি তখন আমি চেঞ্জ করে বসি, কারণ এটা সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়াতে আমি যেমন থাকলাম সেমন, হ্যাঁ বলবে, এর আগে একটা ভিডিও, তোমার পুরোনো ভিডিও দেখছিলাম মাথা পেঁচানো, আমি যেমন আছি আমি সেরকমই ব্লগার জন্য দেখাচ্ছি। তুমি তো এখন ব্লগারের ভিডিও দিচ্ছ না, ব্লগিং দিচ্ছ না, তুমি এখন তোমার কেনাকাটি বা তোমার নতুন জীবনের ভিডিও দিচ্ছ। তাহলে তারপরেও তোমার একটা নতুন জীবন, মানে নতুন জীবন শুরু হয়েছে, সেখানে তোমার চিন্তা করা উচিত যে তোমার উল্টো দিকে তোমার শ্বশুরবাড়ির লোকজন রয়েছে, তাদেরও দিকে তাকিয়ে তোমাকে একটু চেঞ্জ করা উচিত।
আমার মনে হয় যে কালকে যে পোশাকটা পরে তুমি বাজারে গেছো, যদিও এটা তোমার পুরনো পোশাক, তোমার পুরনো ভিডিওতেই আমি দেখেছি এই পোশাকটা, পুরনো ভিডিওতেই কালকেই দেখলাম ওই পোশাকটা তুমি বাড়িতে পরেও এখানে ওখানে গেছো। যাই হোক, সেই পোশাকটা কেন একটা সুন্দর চুড়িদার পরে নববধূ বা একটা শাড়ি পরে তুমি যখন ভিডিও করছো দিতেই পারো। আর কালকের ভিডিওটা দিয়েছো যে বিয়ের দিনকে কাপড় ছেড়েই ওরকম একটা পোশাক পরে তুমি মার্কেটিংয়ে গেছো এবং সেটা তুমি ভিডিও করেছো, সেটা প্রেজেন্ট করেছো। আমি এটুকুই বললাম, কারণ উল্টো দিকের মানুষগুলো তো তোমার শ্বশুর শাশুড়ি, হট করে এরকম লুকিংয়ে তার বধূ একইতে একটা তো ভুল আছেই, একটা তো দ্বন্দ্ব আছেই, তারপরেও তোমাকে এই রূপে এই লুকিংয়ে মেনে নেওয়াটা কিন্তু একটু টাফ হয়ে যাবে। অতএব তাদের মন জয় করার জন্য অন্তত একটু নিজের লুকটাকে চেঞ্জ করো। অনেকেই বলছে তোমরা কেন তুই তুকারি করছো, তোমরা কেন তুই তুকারি করছো, এটা এখন নতুনকার ট্রেন্ডিং টপিক, এখন ট্রেন্ডিং। আমার উল্টো দিকে নতুন বিয়ে হয়েছে, আমার দাদার ছেলে মেয়ে, ওরা ক্লাসমেট ছিল, তুই কিছুতেই তুমি বলাতে পারিনি। আমারই নিজের পরিবারেই আছে, ক্লাসমেটকে বিয়ে করেছে, তুই স্বামী স্ত্রী এখনও তুই, বাচ্চা হয়ে গেছে তুই, অনেক চেষ্টা করে হয়নি, এটা এখন ট্রেন্ডিং চলছে, স্বামী স্ত্রী এ ওকে তুই বলবে। আমি জানি না ওদেরও এটা পরিবর্তন হবে কি না, তবে চেষ্টা করো দুজন দুজনকে তুমি বলার, কারণ এটা বড্ড অড লুকিং। স্বামী স্ত্রীকে তুই বলছে, স্ত্রী স্বামীকে তুই বলছে, যতই হোক আগে ছিল বন্ধু, এখন হয়েছে স্বামী স্ত্রী, জীবনসঙ্গী। অতএব চেষ্টা করো এগুলোকে চেঞ্জ করার, কারণ সোশ্যাল মিডিয়া তো, সোশ্যাল মিডিয়াতে এগুলো শুনতে বড্ড কানে লাগে, বড্ড কানে লাগে। তো যেটা বলছিলাম, এখন মোটামুটি অনুপমেরও মেন আর্নিং হয়ে গেছে ইউটিউব, তাই তো যেটা মনে হলো, কারণ ইউটিউবে ও ফুল দমে এসছে। হ্যাঁ সেটা করুক, সেটাতে কোনো আপত্তি নেই। আমার মনে হলো যে অনুপম তো তাহলে এখন কিছু করছে না, ঘর ভাড়া, এই যে বাড়িটা ভাড়া নিয়েছে, বাড়ি ভাড়া, খাওয়া দাওয়া প্রচুর খরচা আছে, তো যাই হোক দেখাই যাবে। তো তোমাদের বলে রাখি, আমি কিন্তু বুঝে গেছি, আমি না এরকম অনেকেই বুঝে গেছে তোমরা কোথায় রয়েছো, কোন জায়গায় রয়েছো। তো যাই হোক, ক্রমশ প্রকাশ্য তোমার বিয়ের সাক্ষী, তোমার বিয়েতে কে কে ছিল, দেখো তুমি লুকাচ্ছ জন্যই এই কথাগুলো আসছে, তুমি জায়গা লুকানোর চেষ্টা করছো সেই জন্যই এখানে আসছে, কারণ তোমার জায়গা লুকানোর কোনো প্রশ্ন নেই, কারণ তোমার শ্বশুর শাশুড়ি নিশ্চয়ই তোমাকে খুঁজতে খুঁজতে তোমার ওই ভাড়া বাড়িতে গিয়ে তোমাদের নিয়ে আসবে না, তাহলে নিয়ে আসলে তো ভালোই হয়। ক্রমশ প্রকাশ্য কালকের ভিডিও এসছে। এইবার একটা কথা বলি, কালকের ভিডিওতে তুমি যখন কথা বলছো, মানে কিছুটা ভিডিও দিচ্ছ, পুরোনো ভিডিও দিচ্ছ, কিছুটা কথা বলছো, তবে আমি ভেবেছিলাম 3 মাস সময় পেয়েছো, কারণ 24শে ফেব্রুয়ারি তুমি রেজিস্ট্রি করেছো, তারপরে অনেকগুলো দিন চলে গেছে, তোমরা বাড়িতেই ছিলে, যে যার বাড়িতেই ছিলে, কিন্তু অনেক দিনগুলো দিন চলে গেছে। আমি ভেবেছিলাম যে তোমরা আগেই হয়তো প্রস্তুতি নিয়ে নিয়েছো, সংসারটাকে গুছিয়ে নিয়ে তোমরা তারপরে রেজিস্ট্রি করে মানে রেজিস্ট্রি তো 24 তারিখে হয়ে গেছে, তারপরে তোমরা যাবে।
তো হ্যাঁ বলি, জিনিসপত্র কেনাকাটি করলে, এটা আমার একটা ভুল হয়েছে, তো জিনিসপত্র কেনাকাটি করলে সংসারের অনেক জিনিস, কিন্তু আবারও বলছি তোমার ভিডিওতে হয়তো পরবর্তীতে দেখব যে তুমি এসি, টিভি, তারপরে ফ্যান ট্যান, ফ্যানের কথা তো সবটাই কিনে নিয়েছো, সংসার না। কালকে ম্যাট্রেস দেখলাম, খাটও দেখবো হয়তো আজকের ভিডিওতে খাট আসবে, খাটও দেখবো। তো সবটা নিয়ে ভালো থাকো, কিন্তু একটা কথাই বলতে আসলাম যে লুকিংটা চেঞ্জ করো। তুমি হিন্দু ঘরের একটা বউ তো একদম নববধূ, পরে তুমি জিন্স শর্ট টপ সব পরো, সেটা সময়ের সাথে সাথে পরো। যেহেতু তোমার শ্বশুরবাড়িতে এখনও মেনে নেয়নি, সেহেতু তুমি লুকিংটা একটু চেঞ্জ করো, এটা আমার ওপিনিয়ন বলতে পারো। তো গেল এই তো প্রথম কথা। দ্বিতীয় কথা, ফোনটা কার এসেছিলো? কার এসেছিলো অত রাত্রে ফোন? প্রায় 10টা বাজে, রাত্রির 10টা। তুমি বললে অনেক রাত্রিরে ভিডিওটা করছি, এরকমই তো বললে। তারপর একটা ফোন আসলো, সঙ্গে সঙ্গে ফোনটা দেখে সঙ্গে সঙ্গে কাট আপ কেটে তারপরে আবার ভিডিওর সামনে আসলে। তা তোমাদের সঙ্গে তো কারুর যোগাযোগ নেই, কারুর যোগাযোগ নেই, কেউ তোমাদের সঙ্গ নেই। ফোনটা কার আসলো, দিদিভাইয়ের না মায়ের? একটু বলো তো, দেখাতে পারতে তো। এই যে ফোনটা, এই যে ফোন এসছে আমার বান্ধবীর বা যার হোক ফোন এসছে, বা ফোনে কথা বলতে, কারণ তোমরা বলেছো তোমাদের সঙ্গে কারুর কথা নেই, কারুর যোগাযোগ নেই, তোমরা একা শুধু অডিয়েন্স। তাহলে ফোনটা কার এসেছিলো? প্রশ্নটা এখানে, ফোনটা কার এসেছিলো? এবং যেহেতু ফোনটা এসেছিলো তুমি দেখালে, কিন্তু ফোনটার পরে কাট আপ করলে কেন? কার এসেছিলো ফোনটা, কার এসেছিলো? তুমি তো বললে তোমাদের সাথে কারুর যোগাযোগ নেই, তোমরা নিজেরা নিজেদের ইসে ধরা পড়ে যাও। তো তবুও বলবো, এত লুকোচুরি কিচ্ছু নেই, সুন্দর করে ভিডিও দাও। তোমার চ্যানেল দাঁড়িয়ে গেছে মোটামুটি, তোমাকে দেখতে সবাই ভালোবাসে, অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। আবারও বললাম, সুন্দরভাবে ভিডিও করো, কোনো মিথ্যাচারিতা অবলম্বন করো না। প্রচুর মিথ্যে কথা বলেছো এক সময়, মন্দিরার কাছে যখন ছিলে প্রচুর মিথ্যে কথা বলেছো, মনে করিয়ে দেবো না নতুন করে, কারণ প্রচুর কথা বলেছি তোমাকে নিয়ে, প্রচুর মিথ্যে কথা বলেছো। যেমন আজকের ডেটেও বলছো যে মার সাথে তোমার যোগাযোগ নেই, মা জানে না। আজকের ডেটে দাঁড়িয়েও বলছি তোমার মা সবটা জানে এবং তোমার মার সাথে তোমার যোগাযোগ আছে, মা এবং তোমার দিদিভাইয়ের সাথে তোমার যোগাযোগ আছে, 100-এ 200% বলে গেলাম। আর এটা কোনো অন্যায়ের না, এটা কোনো অন্যায়ের না, ঠিক আছে? তোমার বাড়িতে অনুপম যেত, একসাথে ঘোরা ফেরা, মন্দিরার বাড়িতে আসা, থাকা, খাওয়া, আর তোমার মা টের পায়নি? তোমার মা একজন মানে কি বলবো চালাক চতুর মহিলা, কতগুলো মহিলা নিয়ে থাকে, 300 না কত মহিলা বলেছিল না, প্রচুর মহিলাকে নিয়ে চলে। হ্যাঁ, আশাকর্মী যখন এত মহিলাকে নিয়ে চলে, অথচ তার বাড়িতে তার নিজের মেয়েটা একটা প্রেম করছে, সে টের পায়নি। আর তুমি এগুলো বলবে আর আমরা মেনে নেবো? আমি অন্তত মেনে নেবো কখনো না। এটাও তুমি মিথ্যা কথা বলছো, যেমন নাকি মিথ্যা কথা বলে মন্দিরার বাড়ি থেকে চলে গেছিলে সেই ঝড়ের সময়। মনে করিয়ে দিয়ে গেলাম যে তুমি প্রচুর মিথ্যা কথা বলো, প্রচুর মিথ্যা কথা বলো। তোমার সাথে কারোর যোগাযোগ ছিল না, তারপরে দেখেছি তুমি সেতু বানিয়ে দিচ্ছ। আজকে পুরোনো কথা কিচ্ছু তুলবো না, কিন্তু তোমার প্রসঙ্গে তুললাম, তোমার ওই ফোনটার কথা মনে পড়ে গেল তাই বললাম। ফোনটা কার এসছিলো আমি বলে যাচ্ছি বন্ধুরা, ফোনটা দুজনের একজনের এসেছিলো, নয় দিদিভাইয়ের। কারণ তোমরা দিদিভাইয়ের ভিডিওতেও শুনেছ, একটা ভিডিওতে অনেক রাত্রিরে ভিডিও টিডিও করার পরে মারুকে একটা ফোন করলাম, মারুর সাথে একটু কথা বললাম। তার মানে মারুর সাথে সে কথা বলতো, আর বলতেই পারে তার সঙ্গে যে সম্পর্ক দেখেছি, এত গভীর সম্পর্ক, অথচ সে জানেই না তুমি রেজিস্ট্রি করেছো, বিয়ে করেছো। সেও বলে দিল সে কিচ্ছু জানে না। এগুলো সবই মিথ্যে কথা। আর কেন এইসব মিথ্যে কথা বলছো আমি জানি না কেন বলছো। তো যাই হোক, আবারও বললাম, ফোনটা দুজনের একজনের ছিল, নয় মায়ের নয় দিদিভাইয়ের। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম। আর তো চলো এইটুকুই বললাম আজকে। আর মোটামুটি কালকের ভিডিওতে বুঝে গেছি ও কোথায় আছে। তো ও যখন বলছে না, আমি এখন বলবো না, আমি তোমাদের হিংস দিয়েছি এবং যেদিনকে ও ডিক্লেয়ার দেবে সেদিনকেই তোমাদের বলবো যে আমি তোমাদের বলে গেছিলাম। কারণ ও লুকোচ্ছে জন্যই আমাদের এই কথাগুলো। ও বাজারে গেছে সেটাকেও ব্লার করে দিচ্ছে আশেপাশে যেগুলো দেখা যাচ্ছে। হ্যাঁ, এত লুকোচুপির কী আছে? কিচ্ছু নেই এত লুকোচুরির। বিয়ে করেছো, নতুন জীবন শুরু করেছো, নতুনভাবে চুরি করনি, বদমাইশি করনি, ডাকাতি করনি, নোংরামি করনি। সুন্দর যাকে ভালোবেসেছো তার হাত ধরে বেরিয়ে গিয়ে সুন্দর সংসার করছো, that's all. মেনে নেওয়া না নেওয়া সে তো পরের ব্যাপার, সেটা তোমার ভালোবাসা দিয়ে, তোমার ব্যবহার দিয়ে, যেটা তোমার মধ্যে পুরোটাই আছে, সবটা দিয়ে শ্বশুরবাড়িকে জয় করে নেবে। এটা আজ নয় কাল হবে, একটু সময় লাগবে, হয়তো সময় লাগবেই, এটা হবেই। তো সেখানে এত লুকোচুরির কিচ্ছু নেই, সবটা একদিন সামনে আসবেই, প্রকাশ্যে আসবে। এসব জিনিস কোনো দিন লোকানো থাকে না, থাকে না লোকানো, সামনে আসবে। দেখেছো কোনো কিছু আজ পর্যন্ত লোকানো নেই, সবটা সামনে চলে এসছে। বুঝতে পেরেছো? তোমার সাথে কৌশিক আর ওই যে রাজু বিট্টু না কি নাম জানো তোমার, ওদেরও যোগাযোগ নেই না? ওরাও ফোন টোন করে না, না খোঁজখবর নেয় না, না? কারণ তোমার ফোন তো আপনা, তুমি সিম চেঞ্জ করোনি। অবশ্য ফোনের দোকানে দেখলাম তোমাকে, জানি না। আর সিম চেঞ্জ করবে কেন? সিম চেঞ্জ তো করনি, তাহলে ওরাও তোমাকে ফোন করে না, না? অথচ বলে দিচ্ছ কারুর সঙ্গে তোমার যোগাযোগ নেই। অবাক লাগে, অবাক লাগে। তো যাই হোক, তোমার মার জীবন যে একদম স্বাভাবিক জীবন, আমার কমেন্ট বক্সে কমেন্ট এসছে, তোমার মেয়ে মা আর পাঁচ দিনের মতো হেসে খেলে আনন্দ ফুর্তি করে সবাইকে নিয়ে আড্ডা ইয়ার্কি মেরে সুন্দর রয়েছে পরিবারে। তোমার মা তোমাকে খুঁজতে বেরোয়নি, খোঁজ করেনি, তোমাকে ফোন করেনি, করেনি না? জানেই না মা। হাসি পায় সত্যি কথা, যে মা আর মেয়ে মানে দুজন দুজনের বন্ধুর মতো, মানে সারা সংসারে মেয়ে আর মারই সংসার, সেখানে মা জানে না। আর মিথ্যে বলো না, নতুন জীবন শুরু করেছো, আর মিথ্যে বলো না। এবার থেকে চিন্তা করো, মেনে নাও যে সত্য কথা বলবো, যতটুকু বলবো ভিউয়ার্সদের সত্যি কথাটা বলবো, ঠিক আছে? তাতে তোমারই ভালো হবে।
ঠিক আছে, চলো আজকে এইটুকুই বলে গেলাম। অনেক শুভকামনা আবার রইল। সত্যের সঙ্গে সুন্দর করে ভিডিও করো এবং মানুষের যেমন ভালোবাসা পাচ্ছ সেই ভালোবাসাটাকে ধরে রাখো। আর রিলসগুলো দাও, একঘেয়ে হয়ে যাচ্ছে, একটু একটু তফাতে দাও। মানে আমি সব রিলসই দেখেছি, কিন্তু একটু মনে হচ্ছে একঘেয়ে হয়ে যাচ্ছে, একটু অন্যরকম করে দেওয়ার চেষ্টা করো। অন্যরকম করে দেওয়ার চেষ্টা করলে তো আবার ধরা পড়ে যাবে, ক্যামেরাটা খুব সন্তর্পণে ধরতে হচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। টাটা।